আরিয়া যে স্ত্রী জানতে পেরে আরিয়াকে ধরে কান্নায় ভেঙে পড়ল শুভ হ্যাঁ বন্ধুরা এমনটাই দেখা যাবে তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো গল্পের শুরুতে দেখা যাবে শুভ মোহনাকে বলে তোমার জন্য আমি কী না করেছি বলো তোমার মেয়ে সাজকে আমার নিজের মেয়ের মতো করে বড় করেছি তখন মোহনা বলে তুমি আমাকে অবিশ্বাস করতে পারলে শুভলক্ষ্মী আমি আমি এত বছর ধরে তোমাদের জন্য কি না করেছি তখন শুভ বলে একদম কথা বলবে না এসব কিছুর জন্য তুমি দায়ী তোমাকে আমি তোমার ঘর সংসার সব কিছু দিয়েছি মোহনা তারপরেও তুমি আমার পিঠ পিঠপিছে এরকমভাবে ছুরি মারতে পারলে বলো না যাতে আমি আর আদি সারা জীবন কষ্ট পাই সেজন্য জন্য আমার মেয়েকে আমার কোল থেকে তুমি সরিয়ে দিলে আমি না ভাবতে পারছি না মোহনা আমি ভাবতে পারছি না কিন্তু এবার এবার তুমি আর তোমার দাদা দেখবে যে তোমাদের সঙ্গে আমি কি করি তোমার দাদাকে আর তোমাকে তোমাদের মতো করেই আমি শাস্তি দেব তখন মোহনা বলে কি বলছ তুমি শুভলক্ষী প্লিজ আমার সঙ্গে এরকম করো না বিশ্বাস করো আমি কিচ্ছু জানি না তখন শুভ বলে একদম না তুমি যতক্ষণ না পর্যন্ত আমার স্ত্রীর খবর দিচ্ছ ততক্ষণ পর্যন্ত তোমাকে আমি ছাড়ব না মোহনা তোমার মুখ থেকে আমি সব সত্যি কথা বের করেই ছাড়বো ওদিকে দেখা যাবে আরিয়া কাঁদছে আর বলে কেন তুই কাঁদছিস আরিয়া এ তো তোর নয় এ মানুষগুলো তোর কেউ না তাহলে তোকে শক্ত হতে হবে এই বাড়ি থেকে তোকে চলে যেতে হবে তোর ড্যাড নিশ্চয়ই তোর জন্য অপেক্ষা করছে চল চল তুই এখান থেকে চল এই বলে আড়িয়া ব্যাগ গোছাতে থাকে আর কাঁদতে থাকে আর বলে না আমি আর কষ্ট পাবো না আমাকে যে যেতেই হবে তাহলে আমি কেন এই বাড়ির জন্য এই বাড়ির মানুষগুলোর জন্য কষ্ট পাবো এই বলে আড়িয়া বেরিয়ে যায় ওদিকে দেখা যাবে আকাশ কিছুতেই আরিয়ার খোঁজ পাচ্ছে না তখনই ওর লোকের ওপরও প্রচণ্ড রেগে যায় আর বলে আমি আমার মেয়ের খোঁজ এখনও পাইনি যদি না পাই না তাহলে তোমরা দেখবে যে তোমাদের কী অবস্থা করি আকাশ সেন তোমাদের ছাড়বে না ছাড়বে না আরিয়া কোথায় তাড়াতাড়ি করে খোঁজ করো এই বলে ফোনটা রেখেই আকাশ বলে কি করলি করলি আকাশ এত বড় ভুলটা তুই কি করি কী করে করলি আরিয়ার মতো এরকম একটা মেয়েকে তুই একা ছেড়ে দিলি না যে করেই হোক আরিয়াকে তোকে ফিরিয়ে আনতেই হবে কোথায় আছে আরিয়া তোকে জানতেই হবে ঠিক তখনই আকাশদিনীর ফোনে ফোন আসে তখন আকাশ বলে মোহনা এত বছর পরে ফোন করেছে তখন এই বলে আকাশ ফোনটা রিসিভ করে আর বলে হ্যালো মোহনা তুই এত বছর পরে তখন মোহনা বলে দাদা তুই আমাকে বাঁচা দাদা তুই আমাকে বাঁচা আমার উপর না এরা খুব অত্যাচার করছে দাদা আমাকে শেষ করে দেবে দাদা ওরা শেষ করে দেবে তুই কোথায় আছিস দাদা তখন আকাশ বলে কি হয়েছে মোহনা কি হয়েছে তুই বল আমাকে তোর কি হয়েছে কে তোর সঙ্গে কি করেছে বল আমাকে তখন মোহনা বলে দাদা তুই আমাকে ভুল বুঝেছিলাম ভুল বুঝে তোকে দূরে সরিয়ে দিয়ে আমি ভুল করেছি এই মানুষগুলো এই মানুষগুলো কোনো দিনও আমাকে আপন ভাবতে পারেনি দাদা আমাকে অত্যাচার করছে আমাকে ভিতর থেকে ভেঙে চুড়ে দিয়েছে দাদা তুই আমাকে প্লিজ এখান থেকে নিয়ে যা আমাকে বাঁচা দাদা তখন আকাশ এ কথাগুলো শুনে চমকে যায় তখন মোহনা বলে জানিস তো ওই শুভলক্ষ্মী ওই আদি তারপরে সুমিত সহ সবাই সবাই আমার উপর খুব অত্যাচার করছে দাদা এই বাড়ি থেকে আমাকে বেরোতে দিচ্ছে না তুই কোথায় আছিস তুই আমাকে বাঁচাবি না তুই আমাকে নিতে আসবি না দাদা তখনই আকাশ বলে মোহনা তুই আমাকে ঠিক করে বুঝিয়ে বল কে তোর সঙ্গে কি করেছে কে অত্যাচার করেছে তখনই মোহনা বলে দাদা তু তুই আমাকে বাঁচা আমি আমি তোর কাছে ফিরে যেতে চাই তখন আকাশ বলে মোহনা আমি তোকে নিতে আসবো তো আসবো তো বোন কিন্তু তুই আমাকে যদি না বলিস কে তোর সঙ্গে কি করেছে তাহলে আমি কি করে বুঝব তুই আমাকে বুঝিয়ে বল সবটা অন্যদিকে দেখা যাবে সবাই সবাই খুব টেনশন করছে তখন ঠাম্মি বলে ওই আকাশটা আকাশটা এত বড় সুকরামি করল তখন রঞ্জিনী বলে ওই আকাশ সেন আমাদের পিছু ছাড়ছে না কিছুতেই তখনই দেখা যাবে কেশব বা সাজবাতি সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে তখনই দেখা যাবে অরুণা বলে ওই আকাশ সেন আমাকে যেইভাবে বিয়ে করেছিল এখন বিশ বছর পরে আবার আমাদের জীবনে ফিরে আসবে তার সঙ্গে আবার লড়াই করতে হবে আমাদের আমি তো ভাবতেই পারছি না তখন শিরিন বলে আচ্ছা শ্রীকে ওই আকাশ সেন নিয়ে গিয়ে আবার কোনো শিশু গ্যাংয়ে ভর্তি করিয়ে দেয়নি তো ঠিক তখনই আদি রেগে যায় আর বলে শিরিন এসব তুই কি বলছিস তখনই ঋদ্ধি বলে শিরিন তুই চুপ কর চুপ কর তুই এবার সবাইকে একটু চুপ করে থাকতে দে না তখন ঠাম্মি বলে শুভ তো এখনও এলো না ওদিকে কে মোহনা মোহনা আকাশকে বলে এরা খুব খারাপ দাদা এরা খুব খারাপ আমাকে এত বছর ধরে অত্যাচার করছে এখন না আমি আর সহ্য করতে পারছি না আমাকে তুই নিয়ে যা এখান থেকে আমি আর এখানে থাকতে চাই না তুই আমাকে বাঁচা না হলে এরা আমাকে একদম শেষ করে দেবে দাদা শেষ করে ফেলবে এরা আমার ওপর খুব অত্যাচার করছে আমাকে বাইরে থেকে বেরোতে দিচ্ছে না আমাকে ঘরের মধ্যে দরজা বন্ধ করে রেখেছে দাদা আমি ভুল করেছিলাম সেদিন তোকে ফিরিয়ে দিয়ে আমি খুব বড় ভুল করেছি আমি তোর কাছে চলে যেতে চাই দাদা তুই আমার একমাত্র আপনজন তুই তো আমার দাদা তুই ছোটবেলা থেকে আমার সব আবদার রেখেছিস তুই আমাকে বাঁচাতে আসবি না দাদা তখন আকাশ বলে আমি আসব বোন আসব কিন্তু কি হয়েছে সেটা যদি ভালো করে না বুঝি তাহলে কি করব ঠিক তখনই মোহনা চিৎকার করে ওঠে তখন আকাশ বলে মোহনা চিৎকার করল না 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 আমাকে তো মোহনার কাছে যেতেই হবে কিন্তু আজকে আমি কলকাতা ফিরলাম আর আজকে মোহনা ফোন করলো না আমাকে তো মোহনার কাছে যেতেই হবে যেতেই হবে আকাশ এবার আসছে শুভলক্ষ্মী তোমাদের ওপর থেকে এবার বদলা নেব মোহনাকে আমার কাছ থেকে ফিরিয়ে আনি তারপরে দুই ভাই বোন মিলে তোমাদেরকে কি করে শেষ করে দেই তোমরা শুধু দেখবে দেখবে তোমরা আমার বোনকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিলে এবার আমার বোনকে আমার কাছে আমি ফিরিয়ে আনব ওদিকে সুমিত আদিকে বলে দাদা এখনও তো এখনও তো শুভ আসছে না নিচে ও কি জানতে পারল না মোহনার কাছ থেকে কিছু আমার মনে হচ্ছে এবার পুলিশে খবর দিতে হবে ওদিকে সাজ কেশবকে বলে মামনি তারপরে যেহেতু সবাই মিলে আমার মায়ের উপর দোষারোপ করছে আবার এখন পুলিশে দেওয়ার কথাও বলছে আমার মা তো কোনো অন্যায় করেনি বলো আমার মা তো সবার সবসময় ভালো চায় আমার মা তো সবার জন্য সব কিছু করেছে তাহলে সবাই কেন আমার মাকে নিয়ে এত ভুল বলছে তখন কেশব বলে চিন্তা করিস না তোর দাদাভাই আছে তো সব কিছু ঠিক করে দেবে আমি আছি তো তুই ভাবিস না বোন ভাবিস না ওদিকে আদি বলে না থানা পুলিশ করার কোনো দরকার নেই শুভ যখন আছে একটা না একটা উপায় ঠিক বেরিয়ে আসবে শুভ শুভর উপর আমার ভরসা আছে শুভ ঠিক পারবে মোহনার মুখ থেকে সত্যিটা বের করতে তখনই সবাই টেনশন করতে থাকে ওদিকে সুমিত বলে শুভ যদি না পারে তাহলে ওদিকে তখনই আরিয়া বাড়ি থেকে ব্যাগ নিয়ে বেরিয়ে যেতে থাকে আর সবার দিকে তাকিয়ে কাঁদতে থাকে তখনই দেখা যাবে রায়চৌধুরী বাড়ির সামনে এসে বাড়ায় আকাশ আর বলে কত বছর পরে প্রায় কুড়ি বছর পরে এই রায়চৌধুরী বাড়ির সামনে আবারও আমি আসলাম একদিন আমাকে এখান থেকে অপমান করে বের করে দেওয়া হয়েছিল শুভলক্ষ্মী সেই কথাটা না আমি এখনও ভুলিনি সেই দিনটা আমি এখনও ভুলিনি আজকে সেদিন এসেছে প্রতিশোধ নেওয়ার ওদিকে আরিয়া বেরিয়ে আসে বেরিয়ে এসেও আদির দিকে তাকিয়ে কাঁদতে থাকে আর বলে এই বাড়িতে এই একজন আঙ্কেল যে আমার কথা বুঝত আমাকে বসত তার জন্য আমার খুব কষ্ট হচ্ছে আঙ্কেলকে বলে যেতেও পারছি না আমি এই বলে আরিয়া বেরিয়ে যায় তখন কাঁদতে থাকে আর বলে না আরিয়া তোকে তো বাড়ি থেকে চলে যেতেই হবে এই বলে আরিয়া সেখান থেকে চলে যেতে লাগে ওদিকে তখনই আকাশ আসে আর বলে মোহনা আমি আসছি আসছি মোহনা ওদিকে আরিয়া আরিয়া কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায় তখন আকাশ বলে এবার জমবে আসল মজা আগে আমার বোনকে নিয়ে যাই কারণ আরিয়া যে শ্রী সেটা তো কেউ জানে না ওদিকে ঠাম্মি বলে আদ্যি এখনও তো শুভ নেমে আসল না তাহলে কি মোহনা সত্যিটা বলল না তখন সুমিত বলে মোহনা এত সহজে কোনো কিছু স্বীকার করবে না তখন আদি বলে এবার তো সব সত্যি আমি স্বীকার করাবো। তখনই আকাশ সেখানে আসে আর এসেই বলে আদৃত রয় আমি ফিরে এসেছি এবার তো তোমাদের ওপর প্রতিশোধ নেব আমি তখন তো সবাই তাকিয়ে থাকে আকাশের দিকে তখন আকাশ বলে আমার বোনের সঙ্গে তোমরা কি করেছ কি অত্যাচার করেছ আমার বোনের ওপর যে আমার বোন কান্না করছে আমাকে ফোন করে এবার তোমাদের দেখো কি অবস্থা করি এই বলেই সুমিতের কলা চেপে ধরে আকাশ আর বলে আমার বোনের সঙ্গে কি করেছিস বল কি করেছিস এবার সবার ওপর সবার ওপর প্রতিশোধ নেব আমি আমার বোনের সঙ্গে অন্যায় করা সেটা তো আমি কিচ্ছুতে ছাড়ব না এই বলে মোহনা বলে চিৎকার করতে থাকে তখনই মোহনা বলে দাদা এবার তো তুই এবার তো তুই আমাদের কাছে কৈফিয়ত দিবি এবার সব সত্যিটা স্বীকার করবি তুই তখন আকাশ বলে মানে তখন মোহনা বলে কেন করেছিস তুই কেন করলি এটা তখন আকাশ বলে কি হয়েছে বন্ধুর কি হয়েছে তখন মোহনা বলে কি হয়েছে তুই জানিস না তুই কেন করলি এটা কেন করলি তখন তো আকাশ চমকে যায় তখন শুভলক্ষ্মী ওপর থেকে নেমে আসে তারপরেই মোহনা বলে তোর জন্য তোর জন্য আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে এত বছর পরেও তুই আমার জীবন থেকে এখনও সরে যেতে পারিস তখনই দেখা যাবে আরিয়া সেখানে আসে আর বলে ড্যাড তুমি এই বাড়িতে তখন শুভ বুঝে ফেলে যে আরিয়া শ্রী আর শ্রীকে জড়িয়ে ধরে তখন শ্রী বলে কি বলছেন আপনারা আমাকে কেন শ্রী বলছেন তখন শুভ বলে তুই আমার শ্রী তুই আরিয়া নয় তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট